আসসালামু আলাইকুম। আমার এক ভাই আমাকে প্রশ্ন করছে যে আপনি বিএনপি করেন না কিন্তু জামাত করেন কেন? তাই এটার আমার অনেক উত্তর আছে এই প্রশ্নটার। তো আমি জামাত করি কারণ জামাতের আদর্শটা আমার ভালো লাগে। জামাত যারা করে এরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন হাদিস পড়ে এবং সহজ সরল পথে চলার চেষ্টা করে। এটা গেল ধর্মীয় দিক। আর আরেকটা দিক আছে যে জামাত চাঁদাবাজি করে না, দুর্নীতি করে না। জামাত হিয়াসারি যেটা সন্ত্রাসী কর্মকাণ্ড এগুলো করে না, যেমন বিএনপিরা করে। হ্যাঁ, বিএনপির একজন কর্মীর যে ব্যবহার মাথায় নষ্ট। ইভেন আপনি যে প্রশ্ন করছেন আমাকে, আপনি নিজেও আপনার এলাকার বা আমার যে মহল্লায় আছি ওই এলাকার একজন রে এই কয়েকদিন হইলো আপনি বলছেন যে কত বড় বুকের পাটা আছে, সামনে এসে কথা বল, এরকম একটা কথা বলছিলেন। তো এই সমস্ত কথাবার্তা জামাত বলে না। জামাত দ্বৈত নাগরিক যারা আছে, হ্যাঁ, ওদের কাউরে মনোনয়ন দেয় নাই যে ওরা চুরি ডাকাতি করে ওই দেশে পালাই যাবে, ওরকম কাউরে মনোনয়ন দেয় নাই। জামাত বিএনপি ঋণ খেলাপি যারা ব্যাংক ডাকাত, কোনো ব্যাংক ডাকাতরে হ্যাঁ কিন্তু নমিনেশন দেয় নাই। হ্যাঁ, বিএনপির মধ্যে আমি বিএনপি করি না এই কারণেই যে বিএনপির মধ্যে অনেক প্রায় ৪৫ জন ঋণ খেলাপি আছে, যেখানে হাজার হাজার কোটি টাকা, একটা দুই টাকা না, হাজার হাজার কোটি টাকা তাদের ব্যাংকে ঋণ খেলাপি, তারা ব্যাংক থেকে নিচে কিন্তু টাকা পরিশোধ করে না। হ্যাঁ, তো এই সমস্ত যদি ব্যাংক ডাকাতরে আমি তাদের দল করি, হ্যাঁ, তারা তো ক্ষমতায় না আসতেই কিন্তু এত বড় ঋণ খেলাপি হয়েছে। ক্ষমতায় আসলে তো বাংলাদেশটা পুরাটাই লুট করেই করার চেষ্টা করবে। হ্যাঁ, এরা আবার অনেক অনেক ইয়ে আছে যে বিএনপির নেতা আছে, যারা দ্বৈত নাগরিক, মানে অন্য দেশের নাগরিক, হ্যাঁ, প্লাস এই দেশের নাগরিক, হ্যাঁ, এরা এই দেশে ইলেকশন করতেছে। তো এই দেশে যখন আমি যদি বিএনপি করি, আমি হয়তো দেখা গেল যে আওয়ামী লীগের মতো পতন হইল বিএনপিরও, হ্যাঁ, সেই সময় তো এই বিএনপি নেতা পলাই যাবে আমাকে ফালাইয়া, হ্যাঁ, বিপদে পড়বো আমি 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 এবং আপনি। তাহলে আমি কেন বিপদে পড়বো এরকম একটা দুর্নীতিবাজ লোকের জন্য? তো এই জন্যই আমি বিএনপি করি না।
মানে কারণের শেষ নাই। যেমন ধরেন যে বিএনপির একটা সমাবেশ হইলে যেমন খাবার, হ্যাঁ, যদি বাটোয়ারার সময় দেখবেন, আর একটা জামাতের সমাবেশে তো খাবার ওরা বাটোয়ার করে না, হ্যাঁ, যদিও করে তাহলে দেখবেন যে কত শৃঙ্খলভাবে জামাতের কর্মীরা খাবারটা গ্রহণ করে এবং খায় এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখে। আর বিএনপির সমাবেশের মধ্যে দেখবেন কত রকম অসভ্যতা খাবার নিয়ে। এক অনুষ্ঠানে ভিডিওতে দেখলাম যে খাবার নিয়ে মাথায় করে আনতেছে, হ্যাঁ, আনতে আনতে ওই মাথা থেকে নিয়েই শেষ। হ্যাঁ, আবার দেখবেন যে খাবার নিয়ে মারামারি, খিচুড়ি পাইলাম না কেন, খাবার নিয়ে মারামারি, চেয়ার নিয়ে মারামারি, হ্যাঁ, চেয়ারে বসা নিয়ে মারামারি। এগুলা তো ভাই জামাতের মধ্যে নাই, দেখি নাই। তারপরে জনগণের কষ্ট দিয়া তো জামাত কোনো কার্যক্রম করে না, আমি দেখি নাই এ পর্যন্ত। হ্যাঁ, যেমন ধরেন যে আপনাদের তারেক রহমান, জনাব তারেক রহমান যখন দেশে আসলো, হ্যাঁ, তখন 300 ফিটের রাস্তা দখল করিয়া সমাবেশ করলো এবং ময়লার ভাগাড় করে বানাই ফেলছিল। তো এরকম কাজ তো জামাত করে না। জামাতের মধ্যে একটা শৃঙ্খলা আছে, বিএনপির মধ্যে তো শৃঙ্খলা নাই, বিশৃঙ্খল একটা দল, বিশৃঙ্খল একটা দল। এক সমাবেশে দেখলাম যে কম্বল বিতরণ করতেছে, কম্বল বিতরণ, হ্যাঁ, শুরু মানে বলছে শুধু যে এখন কম্বল বিতরণ শুরু হবে, এই কথাটা বলার সাথে সাথেই কম্বল নিয়ে কাড়াকাড়ি করিয়ে একদম মনে করেন যে হরিলুট করে শেষ। এখন সাথে সাথেই বলতেছে এখনকার মতো কম্বল বিতরণ শেষ। তো এগুলো তো ভাই জামাতের মধ্যে নাই। জামাত একটা সুশৃঙ্খল দল। আর জামাতের মধ্যে তো সব শিক্ষিত মানুষ, শিক্ষিত মানুষ, ঠিক আছে। জামাতের আর আপনার বিএনপির মধ্যে কি আছে? বিএনপির মধ্যে যে আছে যে মানে দেশ নেতৃত্ব দিবে, উনি তো নিজেই ইন্টার পাস, ইন্টার পাস, হ্যাঁ, ইন্টার পাস একটা লোক। আমি তো আমার ছেলেরে পড়াইতে গেলে তো আমি অনার্স পাস কমপ্লিট একটা ছেলে খুঁজি, ছোটো একটা বাচ্চারে। তাহলে আমি ইন্টার পাস ছেলের হাতে, ইন্টার পাস লোকের হাতে আমি কেন দেশ তুলে দেব? আপনার নেতা তো ভালোভাবে সালামটাও দিতে পারে না, আসসালামু আলাইকুম এরকমভাবে বলে। তো ওইরকম এরকম মানে নেতা তো জামাতের মধ্যে নাই। জামাত তো পরিবারতন্ত্র করে না। জামাতে যারা যোগ্য তারাই নেতা পর্যায়ে চলে যায়। যারা শিক্ষিত, বুদ্ধিমত্তা আছে, যারা দেশ পরিচালনার ক্ষমতা রাখে, তারাই তো জামাতের নেতা পর্যায়ে যায়। আর আপনাদের কি আছে?
আপনি একটা জামাতের কর্মী দেখেন আর একটা বিএনপির কর্মী দেখেন, কত তফাৎ। জামাতের কর্মীটা কত ভদ্র, মার্জিত, আর একটা আপনি বিএনপির কর্মী দেখেন, হ্যাঁ, আপনি চেহারাটা দেখলে তো বুঝতে পারবেন। আর জামাতের কর্মী, সমর্থক, নেতাকর্মী, হ্যাঁ, প্রায় সবাই, প্রায় বেশিরভাগই নামাজ পড়ে। আর আপনাদের মধ্যে তো বেশিরভাগ কেন, কম ভাগও তো নামাজ পড়ে না। আপনি নিজেও তো, আপনাকে আমি শুক্রবার ছাড়া কোনোদিন মসজিদে দেখি নাই। তো কেন ভাই এরকম খালি জামাতের দোষ? আর আপনি বলছেন যে জামাতের রাজাকার, আরে রাজাকার আপনি চেনেন? যখন আপনি ডকুমেন্টারি দেখেন না, 1971 সালে ডকুমেন্টারি দেখেন আপনি, যেগুলো রাজাকার ধরা পড়ছে তার কারোই তো দাড়ি টুপি ছিল না। আপনি কেন শুধু শুধু হুজুর মানুষদের আপনি অপবাদ দেন? আপনার নিজের বাবাও তো একজন হুজুর, আপনার নিজের বাবাও তো একজন দাড়ি টুপিওয়ালা মানুষ। কেন আপনার দাড়ি টুপি দেখলে আপনার রাজাকার রাজাকার বলেন? এগুলা তো এই শেখ হাসিনা বলতো, অথচ শেখ হাসিনার নিজের দলেই রাজাকারের সংখ্যা বেশি ছিল। সেকেন্ড পর্যায়ে আছে বিএনপি। জামাতে তো অল্প অল্প সংখ্যক রাজাকার ছিল, তারপর তো এখন নাই। এগুলো প্লিজ এগুলো বলবেন না ভাই, মানুষ বোঝে কে রাজাকার কে ভালো মানুষ, এগুলো মানুষ বোঝে। এখন ওই আদিম যুগ নাই, এখন স্মার্টফোনের যুগ ভাই, সার্চ দিলে সব কিছু চলে আসে। প্লিজ দয়া করে এগুলা বলবেন না, নাইলে আপনি আমার ভাই হিসাবে আপনাকে বলতেছি এগুলো বলবেন না, কারণ আপনাকে তখন বলবে যে না এর মাথার মধ্যে গোবর ভরা। কেন বলবেন এগুলো? আপনার মহল্লায় কয়জন বিএনপি আছে বলেন? আপনি মসজিদের কালেকশান চাইতে গেছে, আপনার মহল্লার মসজিদের কালেকশান চাইতে গেছে, হ্যাঁ মসজিদের কালেকশান চাইতে গেছে আপনারই এক মামা, মামা না কি লাগে, হ্যাঁ তার এক ভাতিজা না কি লাগে, ও নিজেদের মধ্যেই মসজিদের কালেকশানের দায়িত্ব দেওয়া হয়েছে ওনাকে। হ্যাঁ, তো উনি এ মসজিদের কালেকশান চাইতে গেছে, তো উনি বলছে যে জামাতের হাড্ডি গুড্ডি ভাঙিয়ে দিবে। কেন ভাই? এটা তো মসজিদের কালেকশান চাইতে গেছে, এখানে তো অসভ্যতা করার দরকার নেই। আপনার নিজের ছোটো ভাইও তো জামাত করে, কেন এগুলো বলতেছেন আপনি? আপনার বাবা করে, আলহামদুলিল্লাহ চরমোনাই, হ্যাঁ আপনি করেন বিএনপি, আপনার ছোটো ভাই করে জামাত, তো কেন এরকম বলেন?
আপনি জামাতরে বলতেছেন ইসরায়েলের দালাল। আরে ভাই, ইসরায়েলের দালাল এটা কত বড় একটা কথা বলছেন আপনি জানেন? এটা যে কেউ শুনলে আপনাকে বলবে যে এটা পাগল, এটা মাথার কিচ্ছু নাই। এই ইসরায়েলের দালাল কিভাবে কি হইলো, এটা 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 তো আপনার বুঝাই বলতে হবে। আপনাকে আমি প্রশ্ন করছিলাম যে কীভাবে হইলো ভাই, বুঝাই বলেন, নাহলে জনগণ বুঝবে না। আপনি কিছুই বলতে পারেন না। শুধু মনে করেন যে আপনার শরীরটা ভালো, একটা নায়কের মতন চেহারা দেখে আপনি সব কিছু বলবেন। মানে শরীরে এখন শক্তি আছে দেখি আপনি অহংকারী হয়ে যাবেন, শরীর শক্তির অহংকার দেখাইবেন। ভাই দয়া করে এই মিথ্যা কথা বলবেন না। হ্যাঁ, আপনি না, যারাই মিথ্যা কথা বলেন, মিথ্যা কথা বলবেন না। মিথ্যা কথা বলা মহাপাপ।